আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক জায়গায় গুঞ্জন উঠেছে, অনেক জায়গায় ভারতের গোয়েন্দা রিপোর্ট বলছে যে বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ বাংলাদেশে গৃহযুদ্ধ হতে পারে। বাংলাদেশ নিয়ে ভারতে কি ঘটছে সেটা নিয়েও অনেকেই এখন অনেক চিন্তিত হয়ে পড়েছে। আরেকটি বিষয় হচ্ছে, ভারতে বাংলাদেশের নাকি আড়াই কোটি মানুষ বসবাস করে। ওভারঅল সারা ভারতে সকল বাংলাদেশিকে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেয়া হবে। বিহারের মধ্যেও নাকি অনেক লাখ বাংলাদেশি বসবাস করে। এই সকল তথ্য এখন তুলে ধরা হচ্ছে গোয়েন্দা রিপোর্টের বাংলাদেশে গৃহযুদ্ধ হওয়ার কথা এবং বাংলাদেশের সকল পণ্যের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা এবং বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়া, ওভারঅল যত কিছু করার সকল কিছুই ইন্ডিয়া করছে। সে কারণে বিভিন্ন রকম গুঞ্জন উঠছে, ইন্ডিয়া যে কোনো মুহূর্তে বাংলাদেশে আর্মি অপারেশনও চালাতে পারে। এটা হয়তো একটা আতঙ্ক কারণেই ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়া হয়তো বলছে, সেটা আমরা এখনো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারি না, এটা অতিরঞ্জিত। কিন্তু অন্য অন্য যে সকল ঘটনা আছে, ভিসা নিষেধাজ্ঞা, পণ্যর উপর নিষেধাজ্ঞা এবং গৃহযুদ্ধের ব্যাপারটা এবং বাংলাদেশের অনেক লোক ইন্ডিয়াতে বসবাস করে, এই চারটা বিষয় মোটামুটি সত্য বললেই চলে, বাস্তব এখন যে প্রেক্ষাপট চলছে। আরো অনেক বিষয় আছে ইন্টারনাল, সেই সকল বিষয় কিন্তু ইন্ডিয়া তাদের নিউজ মিডিয়ায় প্রচার করছে না বা প্রচার করতে দিচ্ছে না গোয়েন্দা সংস্থার প্রেশারের কারণে, কারণ প্রাইভেসির ব্যাপার আছে। এই চারটা বিষয় যদি এত ভয়াবহ মনে হয়, তাহলে ভিতরে কি ভয়াবহ প্ল্যানিং করে রাখছে ইন্ডিয়া বাংলাদেশের ব্যাপারে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশের সকল মানুষকে এখন চিন্তিত করে তুলছে এবং অনেক বেশি গুঞ্জন সৃষ্টি হচ্ছে সেই কারণে। আবার বিশ্ব দেখো হঠাৎ করে এ সরকারের উপর চাপ চলে এসেছে অনেক বিষয়ে, এবং ডোনাল্ড ট্রাম্পও বাংলাদেশের বিষয় নিয়ে ডক্টর ইউনূসকে সাপোর্ট দেওয়া বন্ধ করে দিচ্ছে। ডিপি ডিপি স্টেট থেকে বাংলাদেশের ব্যাপার নিয়ে কি সিদ্ধান্ত হবে সেটাও এখন বোঝা যাচ্ছে না। এখন দেখে মনে হচ্ছে বাংলাদেশের ব্যাপার নিয়ে ইন্ডিয়ায় সকল কিছু সিদ্ধান্ত নিচ্ছে বা নিবে। এখন কোন গুঞ্জনটা সঠিক হবে এবং কি হবে সামনে সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। এখনই সকল কিছু ঘোলাটে মনে হচ্ছে, কিন্তু ইন্ডিয়া যে ভিতরগত কিছু করছে সেটা কিন্তু আমরা সকলেই বুঝতে পারছি। এক একজনের এক এক গুঞ্জন থাকতে পারে। অবশেষে রেজাল্ট আসা পর্যন্ত আমরা বুঝতে পারবো না আসলে ইন্ডিয়া কি ঘটনা ঘটিয়ে দিবে বাংলাদেশে। তাই আমরা অপেক্ষা রইলাম। আমার ভিউয়ার্স যারা আছেন তারা অপেক্ষা থাকেন। আর আপনাদের কোনো মতামত থাকলে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন কি হতে পারে সামনে। ধন্যবাদ সকলকে।